গাইস আমরা এখন প্রাইমারির যে দুই নম্বর বেল্ট আছে সে বেল্টের ফেটে গেছে, তো
শিল মাইরা দিমু।
আমরা আবার বেল্টটা রিপেয়ার করছি, চেঞ্জ করছি। এই যে আমার সেই ভাইরাল ভাইপো রাম টু,
তুই জানোস না এটা কারেন্ট জাল, হেন্দা কোন ছোট মাছ চাইবার পারে না।
ফার্স্ট নাট এখন টায়ার দিয়েছি গাইস। আর এই যে পলাশির পাগলা, এই বহরমপুরের পাগলা
ওই গোলামের বাচ্চা
খাপাচুদা,
লেলাচ্ছুদা।
আর আমার ভাইপো এই যে চাপ দিয়েছি, বলটাও বলছি যে ছেড়ে দে বাপ আমি বাঁচি। কেমন দিয়েছি দেখো, ও যে এত জোরে মানে চাপ দেওয়ার দেখাইছি, তো এত
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
জোরে যদি চাপ দেয় ওই বলটা মানে একবার ঘোড়ায় ঢুকে যাও পচ করে।
কি কথা
কিছু বলছি ভাইপো?
আমি কি বলবো
प्यारी समझ गई।
বলো কিছু বললি বলো।
ও মা গো, বাড়তে ছিলাম খুব ভালো ছিলাম, কেন যে প্রবাসী আলাম।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
তারপর আর কিছু বলছো? ভালো করে তোমার বাইরে এসে দুঃখ হয়েছে না কষ্ট হয়েছে না আরাম হয়েছে, কোনটা বলো?
সব দিকে।
সব
बंद करो हाथ जोड़ के, मैं मैं मोदी साहब से गुजारिश।
সব দিকে মানে তোমার সেই শাশুড়ির নাম্বারটা পাইলে ভালো হতো, তাই তো?
আরামের ভাগটা বেশি তো আজ না
তাহলে গাইস এই যে সব বসে আছে,
পরে আমি শিলটা মাইরা দেই, তারপর তুই জাগা। আয়।
বসে থাকবো না, হাতটা দেখিছো?
আমার ভাগ্নি দেখিছো, ওই বলছে হাত দেখিছো, এ দেখো দেখো।
এ দেখো, এ দেখো, এ দেখো, হ্যাঁ
তাহলে এত
ওই ফকুনির বাচ্চারা আমার জুতা ছিঁড়ছে কাটা, পরে আমি দেখবার আইছি।
কষ্ট করে কাজ করছি গাইস, এই যে আমরা এই যে ক্যাশের প্ল্যান্ট এত কষ্ট করে কাজ করছি, কিন্তু কেউ ভিডিও দেখি লাইকও দিয়েছে না, কমেন্টও করছে না, ভাইরালও করছে না।
এটা এটা আবুল মতো হ্যান্ডেল।
তাহলে কি কি করবো বলো? ভিডিও বেনি কি কাজ হবে?
আমার আমার ফায়দা লাগিয়ে তুমি
সারাদিন আমরা যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তুমি কিছু বলবা? সেই হ্যান্ডেল আলী
হিজড়া না, এইটারও হিজড়া বানায় রাখছি।
হ্যান্ডেল বাদ।
আমাদের ব্লাস্টিং ম্যান,
ছোট্ট ম্যান
আর এই যে
गजब बेइज्जती है।
আমার সে ভাইরাল ভাইপো।
বিড়ি খাচ্ছ,
হ্যাঁ
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বিড়ি খাইছো? ও তো বল, আমার ভাইপো বিড়ি খাইছি, তার জন্য বলছি।
ये फंस गया सी एम।
আরে সরি, দেখো ঠিক আছে, আর কি বলবা?
আর এই যে তুমি কিছু দু লাইন বলবা তোমার কোন
करता है तो
चीटिंग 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 करता है तू।
প্রেমিকার যে এস এম এস দেওয়ার থাকলে বলো।
আমার দরকার নাই তো।
সেই তোমার টুম্পা সোনা।
টুম্পা সোনা আমার লাগে।
কি কেটে দেবে? কারেন্ট আসে না এখনো?